অনেকে প্রশ্ন করেন ads on reels কীভাবে পাবেন, বা অনেকে ads on রিলসের জন্য একশো দুইশো রিলস আপলোড করে তারপরেও কিন্তু ads on reels পায় না। তো সেক্ষেত্রে কি করতে হবে? তো চলুন আজকে আমি ভিডিওটা শুরু করি। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে ads on রিলসে ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন ইনভাইটেশন অনলি, ঠিক আছে? মানে ফেসবুক আপনাকে ইনভাইট করলে কেবলমাত্র আপনি এটা পারবেন, এছাড়া আপনি পারবেন না। তারপর হচ্ছে এই যে এটা লার্নে ক্লিক করবেন, লার্ন মোর। লার্ন মোরে ক্লিক করার পর এখানে দেখেন সি রিকোয়ারমেন্ট, এখানে দেখেন কি বলছে আপনাকে, create high quality original reels content. আপনাকে অবশ্যই হাই কোয়ালিটি এবং অরিজিনাল রিলস কন্টেন্ট আপলোড করতে হবে। তারপর হচ্ছে আঠারো প্লাস হতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে be a creator using pages or professional mode. অবশ্যই আপনার পেজ বা যে প্রোফাইল থাকবে সেটা অবশ্যই প্রফেশনাল মোডটা চালু করে নিতে হবে। তারপর হচ্ছে pass and remain compliance with follows Facebook partner monetization policy and content monetization policy, ঠিক আছে? অবশ্যই পার্টনার মনিটাইজেশন পলিসিটা আপনাদেরকে মেনটেন করে তারপর ভিডিও ছাড়তে হবে। তারপর হচ্ছে you must be invited to the program or have already onboarded to in stream ads, ঠিক আছে? অবশ্যই আপনার কি করতে হবে, ইনস্ট্রিম অ্যাডটার জন্য আপনাকে ফেসবুক থেকে ইনভাইট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাডও পেতে পারেন এবং আপনারা যে কাজটা করতে পারেন রিলস থেকেও ইনকাম করতে পারেন। তো এ ছিল আজকের ভিডিওটা।